আমরা প্রায়ই ভাবি যে জীবনে একটা বড় পরিবর্তন আনতে হলে বিশাল কোনো পরিকল্পনার দরকার, একটা সঠিক সময়ের দরকার। কিন্তু আসল সত্যিটা হলো, সত্যিকারের বদল ভবিষ্যতের কোনো বড় পরিকল্পনায় থাকে না, থাকে এই মুহূর্তে নেওয়া ছোট্ট কিন্তু শক্তিশালী একটা সিদ্ধান্তে। চলুন আজ এই ব্যাপারটা একটু ভেঙে দেখি, কিভাবে শুধু আজকের দিনটাকে কাজে লাগিয়েই বড় পরিবর্তন আনা সম্ভব।
দেখুন, যে কোনো বড় পরিবর্তনের শুরুটা কিন্তু এখান থেকেই হয়। এমন একটা সময় আসে যখন যে অবস্থায় আছি সেই অবস্থায় টিকে থাকাটা পরিবর্তন করার চেয়েও বেশি যন্ত্রণার মনে হয়। আর ঠিক সেই গভীর উপলব্ধিটাই হল আসল পুশ ফ্যাক্টর, যা আমাদের বদলাতে বাধ্য করে।
তো চলুন আমাদের প্রথম অংশে যাই। আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি এই যে একই থাকার যন্ত্রণা, এটা আসলে কি এবং কিভাবে এটি পরিবর্তনের সবচেয়ে বড় চালিকা শক্তি হয়ে ওঠে।
ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, তাই না? পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার আগেই কিন্তু জীবন আমাদের ছোট ছোট সিগন্যাল পাঠাতে থাকে, একটা ধাক্কা দেয়, বোঝানোর চেষ্টা করে যে এভাবে আর চলবে না, এবার বদলাও। যদি আমরা সেই ইঙ্গিতগুলো ধরতে পারি, তাহলে সময়ের সাথে নিজেকে উন্নত করা যায়। আর না পারলে সময় নিজেই কিন্তু আমাদের বদলে দেয়, প্রায় খুব কঠিনভাবে।
আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। এর পেছনে আছে আমাদের অতীতে নেওয়া ছোট বড় সিদ্ধান্ত, আমাদের পুরনো অভ্যাস আর আমাদের চিন্তাভাবনার ধরন। এক কথায়, আমাদের আজকের আমি আমাদের অতীতের ছায়া। কিন্তু সবচেয়ে বড় আশার কথা কি জানেন? এর কোনো কিছুই কিন্তু পাথর খোদাই করা নয়, সবকিছুই বদলানো সম্ভব।
আচ্ছা, বদলাতে তো সবাই চায়, তাহলে আসল বাধাটা কোথায়? এবার আসা যাক সেই সবচেয়ে বড় বাধাটির দিকে, আর সেটা হলো আগামীকাল নামের একটা ভ্রম বা ইলিউশন। এই ফাঁদে আমরা প্রায় সবাই কম বেশি পড়ি। ওই যে একটা চিন্তা মাথায় ঘোরে, আজ থাক, কাল থেকে পাক্কা শুরু করব, বা এখন ঠিক মুড আসছে না, পরে করব। এটাই দীর্ঘসূত্রিতা। আমরা একটা পারফেক্ট মোমেন্টের জন্য অপেক্ষা করতে থাকি, কিন্তু বাস্তবতা হলো সেই পারফেক্ট মোমেন্ট বলে আসলে কিছুই নেই, ওটা কখনোই আসে না। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে আমাদের বানানো অজুহাত আর কঠিন বাস্তবতার তফাতটা তুলে ধরেছে। একদিকে মনকে শান্ত করার জন্য আমরা বলি কাল করব, সময় হলে করব, আর অন্যদিকে কঠোর সত্যিটা হল কাল বলে কিছু হয় না, যা আছে তা শুধু আজ, আর এখন যদি শুরু না করা হয় তাহলে সম্ভবত আর কখনোই করা হবে না। বেশ, আগামীকাল যদি একটা ভ্রম হয়, তাহলে আসল শক্তিটা কোথায়? সেটা লুকিয়ে আছে আজকের মধ্যে। চলুন এই সেকশনে আমরা রূপান্তরের সেই টার্নিং পয়েন্টটা নিয়ে কথা বলি।
আমাদের মাথায় একটা ভুল ধারণা গেঁথে আছে যে পরিবর্তন মানেই বিশাল কোনো লাফ দিতে হবে, কিন্তু এখানে বলা হচ্ছে ঠিক তার উল্টো কথা। একটা পাহাড় সরাতে হলেও তো শুরুটা করতে হয় একটা ছোট পাথর দিয়ে, তাই না? ঠিক তেমনি বড় পরিবর্তনের জন্য কোনো বিশাল প্রথম পদক্ষেপের দরকার নেই।
তাহলে কিসের প্রয়োজন? এই স্লাইডটি তার উত্তর। প্রয়োজন শুধু একটা জিনিসের, একটি মাত্র সচেতন সিদ্ধান্ত। ব্যাস, ওই একটা ছোট হ্যাঁ বলাই যেন পরিবর্তনের বিশাল দরজাটা খুলে দেয়।
আর ওই সিদ্ধান্তটা আসে ঠিক এই রকম একটা জায়গা থেকে, নিজের ভেতরের একটা আওয়াজ, নিজের প্রতি নিজের একটা অঙ্গীকার। যখন কেউ মন থেকে বলে আমি বদলাবই, যা কিছুই হোক না কেন, তখন থেকেই কিন্তু আসল পরিবর্তনটা শুরু হয়ে যায়। বাইরের কোনো কিছুই আর তাকে আটকাতে পারে না।
তো সিদ্ধান্ত তো নেওয়া হলো, কিন্তু শুধু ভাবলেই তো হবে না, তাই না? চলুন এখন দেখি এই শক্তিশালী সিদ্ধান্তটাকে কিভাবে ছোট ছোট কাজের মাধ্যমে বাস্তবে পরিণত করা যায়।
দেখুন, কোনো জটিল ফর্মুলা নেই এখানে, সবকিছু একদম সহজ আর সোজা সাপটা। অলস লাগছে? ভাবার কিছু নেই, এখনই উঠে পড়ুন। নিজের উন্নতি চান? এখনই চেষ্টা শুরু করুন। সফল হতে চান? তাহলে এখনই কাজে লেগে পড়ুন। মূল শব্দটা হলো এখনই।
আর হ্যাঁ, এই পরিবর্তনের পথে হাঁটা শুরু করলে আশেপাশের অনেকেই অনেক কথা বলতে পারে, সন্দেহ করতে পারে। কিন্তু একটা কথা মনে রাখা খুব জরুরি, নিজের ধারাবাহিক চেষ্টার চেয়ে বড় কোনো জবাব হয় না। যখন কেউ নিজের কাজে লেগে থাকে, তখন অন্যের নেতিবাচক কথার আর কোনো মূল্যই থাকে না।
আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবশেষে চলুন দেখি, এই যে আজ একটা ছোট পদক্ষেপ নেওয়া হলো, এর চূড়ান্ত পুরস্কারটা আসলে কি, কিভাবে এটা আমাদের স্বপ্নের সেই মানুষটা হয়ে উঠতে সাহায্য করে। সুতরাং পুরো ব্যাপারটার সারমর্ম এটাই, ভবিষ্যতের সেই আদর্শ আমিকে একদিনে পাওয়া যায় না। এটা অনেকটা একটা বিল্ডিং বানানোর মতো, প্রতিদিন একটা একটা করে ইট গাঁথতে হয়, আর সেই প্রথম ইটটা গাঁথার দিনটা হলো আজ। আজকের ছোট কাজটাই ভবিষ্যতের বড় পরিচয়ের ভিত্তি।
এই বিশ্লেষণটি শেষ করছি একটা ভাবনার খোরাক দিয়ে। একটা প্রশ্ন সবার জন্য, এই যে আজ প্রথম পদক্ষেপটা নেওয়া হবে, সেটা ভবিষ্যতের কোন আমিকে তৈরি করবে? এই মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত আর ভবিষ্যতের পরিচয়ের মধ্যে যে একটা সরাসরি যোগসূত্র আছে, সেইটা নিয়ে ভাবার জন্য এই প্রশ্নটা রইল।